নিয়ন্ত্রণ হারিয়ে তিস্তায় উল্টে গেল বাস। পশ্চিমবঙ্গ এবং সিকিম সীমানার রংপোর কাছে শিলিগুড়ি থেকে গ্যাংটকগামী এই বাস দুর্ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রশাসনের। জোর কদমে চলছে উদ্ধার কাজ। বাসের মধ্যে থেকে আহত যাত্রীদের বার করে আনা হচ্ছে। সূত্রের খবর, শনিবার দুপুরে শিলিগুড়ি থেকে যাত্রী নিয়ে একটি বাস গ্যাংটক যাচ্ছিল। পশ্চিমবঙ্গ এবং সিকিম সীমান্তে রংপোর কাছে আচমকাই বাসটি খাদে পড়ে যায়। রাস্তা থেকে সোজা তিস্তায় গড়িয়ে পড়ে বাসটি। ঘটনাস্থলে পৌঁছে সিকিম এবং কালিম্পং পুলিশ। কালিম্পংয়ের জেলাশাসক বালসুব্রহ্মণ্যম টি বলেন, উদ্ধার কাজ চলছে, কয়েকজনের মৃত্যুর খবর পেয়েছি। প্রায় কুড়ি জনের উপর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হচ্ছে। অনেকের অবস্থায় আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। Bureau report, lottery Sambad.